Poetry is the spontaneous overflow of powerful feelings. প্রবল ভাবের স্বতঃস্ফূর্ত প্রকাশ। কবিতা নিজের বন্ধুদের মাঝে নাম কামানোর জন্য লিখিস না, লেখ নিজের জন্য। কবিতা লেখার আগে ফিল কর, দেখ চারদিকে কিরকম অন্ধকার নেমে এসছে, দেখ চাঁদ উঠেছে, এই সৌন্দর্যটাকে উপভোগ কর, কবিতা এমনিই চলে আসবে।
মাথার উপর চেয়ে দেখো আকাশ দেখতে পাবে, পায়ের তলায় ছুঁয়ে দেখো মাটির গন্ধ পাবে। মাথার উপর চেয়ে দেখো আকাশ দেখতে পাবে, পায়ের তলায় ছুঁয়ে দেখো মাটির গন্ধ পাবে। ঘুমের মাঝে চেয়ে দেখো স্বপ্ন লেখ দেখতে পাবে, চোখের সামনে চেয়ে দেখো আমায় খুঁজে পাবে। কথা কি আর আমার তুমি শুনবে বলো আজ, বোঝো না যে সবে তুমি বদল শুধু সাজ। যায় না হারিয়ে কিছু হৃদয়ে ভোলে কাজ, অহেতুকি ঝরে পড়ে আকাশ ভেঙে বাজ। আর সে পানে চেয়ে দেখো, জগৎ দেখতে পাবে। হৃদয় মাঝে চেয়ে দেখো, জবাব সবই পাবে। আর সে পানে চেয়ে দেখো, জগৎ দেখতে পাবে। হৃদয় মাঝে চেয়ে দেখো, জবাব সবই পাবে। অশ্রু জলে ভিজে দেখো, স্মৃতির শুভ্র তুহিন পাবে। জীবন ভর ভাঙলেও না টুকরো খুঁজে পাবে।